হাওড়ার আমতার কংগ্রেসের প্রাক্তন বিধায়ক অসিত মিত্র বিধানসভা তোলপাড় করার বিভিন্ন সাক্ষী আমরা থেকেছি সাংবাদিক হিসেবে। বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী তখন শাসক বেঞ্চ থেকে যেভাবে সিদ্ধান্ত নিতেন তার বিভিন্ন ইস্যুতে বিরোধিতা করতেন অসিত মিত্রের দল এবং তিনি নিজে সুবক্তা। অসিতদা, আপনি বহু ঘটনার সাক্ষী বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী হিসাবে, সে সিঙ্গুর হতে পারে, নন্দীগ্রাম হতে পারে, নেতাই হতে পারে, এবং বিভিন্ন আলো বিভিন্ন বিলের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনার এখন মনে পড়ছে এখন?
আমার যে কথাগুলো মনে পড়ছে সবার আগে সেটা হলো এই যে আমাদের চিন্তা, আমাদের ভাবনা যেমন করে এই প্রাচীরটাকে দাঁড়িয়ে আছে, যে অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, তো আমরা এইটুকু বলতে পারি যে আমাদের তার চিন্তায় তিনি যেভাবে এগিয়ে গিয়েছেন বা চলেছেন, আবার অনেক অনেক সময় আমাদের সঙ্গে কখনো কখনো তারা একমত হয়েও হয়েছেন। কিন্তু আমি আপনাদের কাছে আমি একটা কথা বলছি যে আমরা যখন তার বিরোধিতা করেছি তখন তিনি তার পাশে দাঁড়িয়ে বলেছেন যে আমরা এটা যেটা করছি সেটা ঠিক নয়। আবার আমরা যেটা বলছি তার সঙ্গে এটাও ভেবেছি যে এটা ঠিক নয়। আমি আপনাকে একটা উদাহরণ দিই। সে উদাহরণটা হচ্ছে কি জানেন? উদাহরণটা হচ্ছে আমার মনে পড়ছিল আজকে বিধানসভাতে এখান থেকে আসার সময় যে আমাদের একটা প্রেশার না, আমাদের একটা ব্যাপার নিয়ে বিষয় বিষয় নিয়ে বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। সেই আলোচনাটা আমরা কোনোদিন সেদিনটা আমরা এক জায়গায় একমত হতে পারিনি এবং একজন হতে পারিনি, যেটা যেটা পারিনি হতে পারিনি তার সঙ্গে কিন্তু আমাদের কোনো কোথাও কোনো বিভেদ হয়নি।
অসিতদা, আজকে প্রাসঙ্গিকতা অবশ্যই সিঙ্গুর, অনেকেই বলছেন, তারা বলতেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। যদিও কালকে আব্দুল মান্নান সাহেবের কথা শুনছিলাম, আপনিও বলতে পারবেন ওই ওই সিদ্ধান্ত, ওই নন্দীগ্রাম যা বুদ্ধদেব ভট্টাচার্যকে অনেক ব্যাকফুটে নিয়ে গেল মনে হয়।
দেখুন, এ তো হবেই। তার কারণ হচ্ছে তারা বলেছে, তারা মনে করেছেন যে আমরা যেটা নিয়েছি, আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেই সিদ্ধান্তটা আমাদের সঙ্গে একমত নয় এবং তারা
আপনারা তো বিধানসভা সে সময় তোলপাড় করেছেন, আপনারা আপনি দাঁড়িয়ে থেকে।
আমরা বিধানসভায় তোলপাড় করেছি এবং আমরা কোনো মতেই তাকে এক জায়গায় এগোতে দিই দিইনি আমরা।
আচ্ছা, তাতে কি মনে হয়েছে এখন এই প্রান্ত বেলায় এসে যখন সব সববাহী গাড়িতে বুদ্ধদেব প্রয়াত মুখ্যমন্ত্রীর পার্থিব শরীর যখন চলে গেল, তখন মনে হচ্ছে না যে প্রাক্তন কংগ্রেস বিধায়ক অসিত মিত্রের যে সিঙ্গুরের শিল্পটা হলে ভালো হতো, কর্মসংস্থান চাহিদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা হতে পারত?
আজও আমার মনে হচ্ছে যে যে জায়গাটায় মাটিটা আছে, যেখানে পড়ে আছে যেটা, সেটাতে আমাদের জায়গাটা সঠিকভাবে কাজে লাগলো কি না সেটা বোধহয় এ নিয়ে সন্দেহ আছে।
এ প্রশ্ন তোলা থাকলো আগামী প্রজন্মের ক্ষেত্রে।
এ প্রশ্ন আগামী দিনের জন্য তোলা রইল। ইতিহাস বলবে যে এটা সত্যি কি মিথ্যে।
অসিতদা, আপনি কি মনে করেন যে Singur is the political mistake?
দেখুন, সঙ্গে কারু কারু হাতে কেউ কেউ মনে করতে পারেন যে Singur is the political mistake.
Some person they can say it, but whatever it may be, আমি আপনাকে বলছি, যখন কোনো সময় কোনো সিদ্ধান্ত কেউ নেয় তখন সে ওইটাই, ওই সিদ্ধান্তটাই নেয় যে আমি যেটা নিলাম সেটাই সঠিক, কিন্তু আমাদের যেটা মনে হয়েছে সেটা সঠিক হয়নি।
অসিতদা, আপনি তো তাবড়তোড় বক্তৃতা দিতেন, বিধানসভা তোলপাড় করে দিতেন, উল্টো থেকে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, আপনি ওইদিকে বক্তা। মনে পড়ছেন অনেক কোনো অনেক ঘটনা আপনার সাক্ষী রয়েছেন। একটা উল্লেখযোগ্য ঘটনা যা আপনাকে রিফ্লেকশন করেছে বা আপনাকে ভাবিয়েছে বা বুদ্ধদেব ভট্টাচার্য আপনাকে ডেকে কথা বলেছে এরকম।
আমার আমার মনে হয়েছে যে বুদ্ধদেববাবুর সঙ্গে আমি কথা কথা দেবো যখন উনি বলেছি, যখন উনি সবাই মোস্ট অফ the talent সেখানে যখন তিনি ছিলেন, তখন আমার মনে হয়েছে যে অনেক সময় যে আমি তার কাছে গিয়ে বলেছি যে আচ্ছা দেখুন না, এই কাজটা করলে বোধহয় ভালো হতো। আমার মনে হয়েছে যেটা, সেটা হয়তো কখনো কখনো তিনি এর সঙ্গে একমত হয়েছেন, কখনো কখনো একমত হয়নি। অনেক ক্ষেত্রে আমি একটা ব্যাপারে বলছি, আমি বলছি বাক্সি ব্রিজের আমার ওখানে তো একটা বড় ব্যাপার ছিল, কিন্তু সেটা যত বড় ব্যাপারই থাকুক না কেন শেষ পর্যন্ত সেটাকে বাস্তবে রূপায়িত করতে আমি পেরেছি।
আমি শেষ করব, আপনি প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে মিস করবেন তো?
অসম্ভবভাবে মিস করছি, অসম্ভবভাবে মিস করছি, কারণ তাকে যদি আমি কাছে পেতাম আজকের দিনে, তাহলে আমার জীবনে অনেক অনেক কিছু আবার খুঁজে পেতাম।
দক্ষিণপন্থী আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং বিধায়ক ছিলেন দীর্ঘদিনের আমতার। তিনি বলছেন আজ বুদ্ধদেব ভট্টাচার্যকে মিস করি, কারণ মিস করি বিভিন্ন ইস্যুর ক্ষেত্রে, আলোচনার ক্ষেত্রে, প্রগতিশীল মানসিকতার ক্ষেত্রে। সিঙ্গুরের সিদ্ধান্ত ভুল ছিল না ঠিক ছিল, অসিতদা বিভিন্ন সময় আলোচনা ডিবেট করেছে, সেখানে আমরাও সাক্ষী থেকেছি। তাই বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই এই বাংলার রাজনীতিতে একটা সততার মাইলস্টোন তো বটেই। অসিতদা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, তাকে তো বলা হয় অনেস্টি, যদি বলা হয় বুদ্ধদেব ভট্টাচার্য হচ্ছে অনেস্টির একদম।
হান্ড্রেড পারসেন্ট তার যে সততা, এ বিষয়ে কোথাও কোনো পার্থক্য নেই। আমি তার বাড়িতে গিয়েছি একবার, আমি তার বাড়িতে একবার গিয়েছিলাম, গিয়ে গিয়ে আলোচনা করেছিলাম, তিনিও বলেছিলেন, কথা বলেছিলেন, এমনি কথা হয়েছে। একবার মাত্র গেছি। আমার আজকে কত, আজকে কি কোনটা কষ্ট হচ্ছে বলুন তো, কি জানেন, আমি কেন আরও বেশি দিন তার সংশয়ে আসতে পারলাম না, তার কাছে যেতে পারলাম না।
অবশ্যই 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 একদম। অসিতদা অসিতদা মিস করছেন যে আরও কেন বেশি দিন কাছাকাছি যেতে পারলাম না, তবু ডেকেছিল কিন্তু যাওয়া হলো না, কিন্তু সময়ের সন্ধিক্ষণের সঙ্গে সঙ্গে সবাইকে যেতে হবে। অসিতদা আজকে চোখের জল ফেলছেন ঠিকই, দক্ষিণপন্থী আন্দোলন করেন ঠিক আছে, কিন্তু অসিত মিত্রর বক্তৃতা অবশ্যই গুণমুগ্ধ করেছে বুদ্ধদেব ভট্টাচার্যকে, আমরা সাক্ষী দেখেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়, পশ্চিমবঙ্গ বিধানসভা। নমস্কার।